আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করতেছি আমার নতুন একটা ব্লগে। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে করা, কিন্তু এডিট করা হয় নাই, তাই আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। আমরা চলে যাচ্ছি বরিশাল ভিলেজ পার্কে। ভিলেজ পার্কে অনেকগুলো ভাইরাল ফুড কোর্ট ছিল, মানে এখন বলতে হবে ছিল, কারণ সেগুলো এখন উঠিয়ে দিয়েছে। এখন আর কোনো ফুড কোর্ট নাই, একদম সব দোকানগুলোই ভেঙে চুরে সব কিছু ওখান থেকে উঠিয়ে দিয়েছে। আমি গিয়েছিলাম ওখানে ভাইরাল দোসা ট্রাই করতে। আমার পার্সোনালি দোসা খুবই পছন্দ। আমি ঢাকায় বসে বসুন্ধরার যে ফুড কোর্ট আছে বসুন্ধরা আবাসিকের মধ্যে, সেখানে আমি দোসা ট্রাই করেছিলাম এবং সত্যি one of the most dosa আমি ওখানে খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। ঢাকা থেকে চলে আসার পরে আমি বরিশালে কখনোই দোসা ট্রাই করি নাই, কিন্তু আমার খুব দোসা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, খুব ইচ্ছা করতেছিল। তো আমি অনলাইনে ঘেঁটে দেখলাম যে বরিশাল ভিলেজ পার্কে দোসার দোকান আছে, তাই আমি আর দেরি না করে বেরিয়ে গেলাম। আমি আমার সাথে আমার ভাইয়ের বউকে নিয়ে গিয়েছিলাম, কারণ ও বরিশালে কখনো দোসা ট্রাই করে নাই, তাই ওকে সাথে নিয়ে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে এই যে দোসার অর্ডার করলাম। এই দোসাটার নাম যে কী ছিল সেটা আমার মনে নেই, বাট এটা মাসালা দোসা ছিল। আর সাথে হচ্ছে চিকেনের ওদের একটা কি বলে পুর ছিল মেবি। আমার আসলে এটার নামটা মনে নেই, কারণ এই ভিডিওটা আমি প্রায় এক মাস আগে করেছি, আমার নামটা এখন মনে নেই। এখন ওই দোকানগুলোও নেই। দোসা অর্ডার করার পরে ওরা হচ্ছে এখানে মেক করতেছে, আর আমি ওদের পারমিশন নিয়েই একটা ভিডিও করেছি, কারণ ওদের পারমিশন না নিয়ে ভিডিও করা ঠিক না। আসলে কোথাও কারো পারমিশন নিয়ে কারো ভিডিও করা ঠিক না, সেটা ফুড হোক কিংবা অন্য কিছু। তো যাই হোক, আমি ওদের কাছে পারমিশন নেওয়ার পরে ওরা অবশ্যই পারমিশন দিয়েছে এবং আমি এখানে ভিডিও করতেছি। ওরা দুই ধরনের সস দিয়েছিল এখানে, আর এটা একটা ডাল রান্না ছিল। আমি জানি না এটাকে আলাদা করে কি বলে, বাট ডালটা খুব মজা ছিল। আর চিকেনের একটা গ্রেভি দিয়েছিল, ওইটা খুবই মজা ছিল। বাট আমি ঢাকায় যখন দোসা খেয়েছিলাম তখন নারিকেলের একটা চাটনি দেওয়া হয়েছিল আমাকে। নারিকেলের চাটনিটা এত বেস্ট ছিল, মানে আমি খেয়েছি এখন থেকে আরও 2.5 বছর আগে, কিন্তু আমার মুখে এখনও স্বাদ লেগে আছে এরকম, এত মজা ছিল। ওইদিকে দোসাটা প্রায় হয়ে আসছে, আর এখানে উনি প্লেটটাও ডেকোরেশন করে ফেলতেছে। ওনাদের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। দোসার ভিতরে মাসালা জাতীয় কিছু একটা দিয়েছিল আর উপরে চিজ দিয়েছিল, বাট এই চিজটার জন্যই আসলে দোসাটা তেমন একটা ভালো লাগে না আমার কাছে। দোসা রেডি হয়ে গেছে, আমাদেরকে সার্ভ করে দিয়েছে। আমি আর আমার ভাইয়ের বউ একটা দোসাই ট্রাই করেছিলাম, কারণ যেহেতু আমি কখনো এখানে দোসা খাই নাই, তাই ফার্স্ট টাইম ট্রাই করে দেখতে চেয়েছিলাম কেমন। আসলে টেস্টের দিকে যদি বলতে চাই তাহলে আমার কাছে 10-এর মধ্যে 5 দেওয়ার মতো, মানে অত বেশি ভালো লাগে নাই। পরবর্তীতে বাসায় আসার সময় বাচ্চাদের জন্য পিৎজা নিয়ে এসেছি, কারণ আমার মেয়ে পিৎজা খেতে খুবই পছন্দ করে, ছেলেও আলহামদুলিল্লাহ পছন্দ করে, তাই পিৎজা নিয়ে এসেছি। আর পিৎজাটা সত্যি বলতে এত টেস্ট ছিল যা বলার মতো না, সত্যি অনেক মজা ছিল। এটাও কিন্তু ভিলেজ পার্কের স্ট্রিট ফুড কোর্টের পিৎজা, তারপরেও এটা অনেক মজা ছিল। যাই হোক, দোসা আমার একদমই ভালো লাগে নাই, কিন্তু পিৎজাটা সত্যি খুব ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।